Hello, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে গাছ পাতাটা দিয়ে আজকে শুরু করছি, এই গাছটার মধ্যে একটা ছোট্ট সাপ রয়েছে, যেটা খুব ভালোভাবে লক্ষ্য করলেই দেখা যাচ্ছে, তাছাড়া দেখা যাচ্ছে না, কারণ এই জঙ্গলের ভিতরে ঢুকে অনেকেই ফুল তুলতে আসে, আর এই ফুল তুলতে গিয়ে যদি কেউ না দেখে তাহলে তার গায়ে যদি পড়ে বা কামড়ে দেয় তাহলে খুবই একটা খারাপ ব্যাপার হবে। আর এই যে ছাদে গাছটা দেখছো, এই গাছটা আমি লাগিয়েছি, আর এই গাছটা লাগানোতে ছোট গাছটা, কিন্তু দেখো গাছটার মধ্যে ফুলের কুঁড়ি এসছে, আর এই গাছগুলোর ফুল ফুটলে খুব মনে আনন্দ হয়।
পরের পূর্বাভাস, এই যে হচ্ছে আকাশ, কত সুন্দর লাগছে।
আর এই হচ্ছে বৃষ্টি হওয়ার পরের মুহূর্তটা, দেখো কত সুন্দর লাগছে সারাদিন বৃষ্টি হওয়ার পরে এই যে মুহূর্ত।
এই যে আমি এসেছি ওই বাগানটায়, আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, আর ওই বাগানে এই যে সব আম ধরেছে, আম এগুলো হচ্ছে দোফালা আম।
আর এই যে দেখছো বাগানটা, তো এই বাগানে অনেক কাঁচা কাঁচা আম, মানে কাঁচা কাঁচা আম বলতে দোফালা আম হয়, দোফালা আমগুলো প্রচণ্ড টক, আর এই সময় এই গাছটাতে আম হয়।
এগুলো হচ্ছে এই সময়ের দিকে এই গাছটায় আম ধরে, যখন সব জায়গার আম শেষ, এই জায়গাটা কাঁচা কাঁচা আম, টক টক আম।
যাক, welcome to my blog, তোমরা সবাই আমার ব্লগটি দেখো।
তোমাদের কার কার দোফালা আম খেতে ভালো লাগে আমাদের জানিও তো। আচ্ছা, লেবু গাছে এই যে লেবু ধরেছে, এই দেখো বাবা ট্যাঙ্কির মধ্যে বসিয়ে দিলে। আর এই হচ্ছে আমার ছোট্ট মামাম, যে ঘুম থেকে উঠে এসে এখন এই ট্যাঙ্কিতে বসেছে। এই যে, আর তার পাপা, এই যে পাপা একটু তাকাও, কেমন লাগছে? এই হচ্ছে এখানে বৃষ্টি হওয়াতে মাঠে কত জল জমে গেছে, এখানে প্রচুর জল জমে গেছে। জল দিতে হয় না বাবা, এখন গাছে জল দিতে হবে না, ওসব ধরো না মা। ওখানে ট্যাঙ্কে বসবে সে, একটুখানি ট্যাঙ্কে বসবে, একটু ট্যাঙ্কে বসিয়ে দাও। আচ্ছা ট্যাঙ্কিতে বসতে হবে না মা, ট্যাঙ্কিতে বসতে হবে না শোনো, বসতে হবে না।
আছে, আর সে ট্যাঙ্কিতে বসবে বলে জেদাজেদি করছে। সো এই তো, বাচ্চার শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না, জানেন তো, এইটাই হচ্ছে ব্যাপার। আর বাচ্চা যদি একটু ভালো থাকে, খেলাধুলা করে, সেটাই যেন সব কিছু।
অনেক কড়ি এসেছে।
মেয়ের শরীরটা একটু ভালো হওয়ার কারণে আমরা চলে গেছিলাম টিভির দোকানে। তো মেয়ের শরীরটা যেহেতু একটু ভালো ছিল, আর বাড়িতে এই বাড়িতে আমাদের টিভি নেই, তাই আমরা টিভির দোকানে এসেছিলাম।
ওইটা নেবে?
তো এই যে আমার মামাম দেখাচ্ছে এই টিভি নেবে, এই টিভি নেবে। তো এই যে ফাইনালি এই টিভিটা নেওয়া হচ্ছে এলজির। ওই বাড়িতে মা সময় কাটে না, মা বাড়িতে দেখলে অন্তত একটু সময় কাটবে। তো আমরা এই যে এই টিভিটাই প্যাকিং করিয়ে এবার নিয়ে নেবো কথা বলে। আর সে ওই যে বলছিল টিভি নেবো টিভি নেবো, তারপরে এই যে সে এই যে খেলা করছে। আর ওনারা ওই যে টিভিটা নামাচ্ছে, যেহেতু টিভিটা ছিল না, ওই টিভিটাই নামিয়ে বেশ প্যাকিং করে দিয়ে দেবে। এই তো।
তো এই যে টিভি নেওয়া হয়ে গেছে ও বাড়িতে, এখন টিভির বিলিং হচ্ছে। তো এই তো নিয়ে এবার।